হযরত আবু হুরায়রা বলছেন, আমার নবী ইরশাদ করেছেন, ক্বাল আল্লাহ, এটা হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু আমাল ইবনে আদম লা ইল্লা সিয়াম, বনি আদম যত আমল করে এটা তাদের, শুধু রোজা বাদে। রোজাটা কি? রোজা আমার, রোজা থাকতেছি আমি, কিন্তু আমার আল্লাহ রোজাটাকে এত অন করতেছেন, এত মহব্বত করতেছেন রোজাকে, এটা আমার। ফাইন্নাহু লি ওয়া আনা উজজি বিহ, আমি এই রোজার বদলা আমার ইচ্ছে মতো, আমার সন্তুষ্টি মতো যাকে যেভাবে দেওয়ার আমি সেভাবে দেব। রোজা আমার, রোজাটা আমি আমি ডিল করব। আজীব বিষয়। তো এই যে আল্লাহ দিবেন, তো এখন লিকুল্লিন দারাজাত, প্রত্যেকের দারাজা এক ধরনের হবে না, ভিন্ন ভিন্ন হবে। আপনি আপনার রোজার মধ্যে ভিন্নতা কিভাবে আনবেন? দুইটা জিনিসের মাধ্যমে, নিয়ত, ইখলাস, রোজার প্রতি সম্মান, রোজার প্রতি সম্মান। এরপরে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিয়ামু জুন্নাহ, রমদান শিল্ডের কাজ করে, রমদান ইনসুলেশনের কাজ করে। আপনি ঘরের মধ্যে ইনসুলেশন দেন, এরপরে পাখি আছে না, পাখির পাখা, পাখির পাখাটা ওয়াটারপ্রুফ এবং ইনসুলেশনের কাজ করে। তো বলে যে রোজা পাখির পাখা যেমন উইংস, পাখির ফেদার থাকে উইংস এর মধ্যে, ওই ফেদার যেমন ইনসুলেশন এবং ওয়াটার প্রুফিং এর কাজ করে, ওয়াটারও ঢুকে না, গরমও থাকে না, এই ফেদারের কারণে they always stay warm. তো বলে যে রোজাও সেরকম শিল্ডের কাজ করবে, আল্লাহর গুসা এবং জাহান্নামের কোনো কিছু আপনার ভিতরে আসতে দিবে না। ওয়াসসামু জুন্নাহ, এটা রোজা শিল্ড হিসেবে কাজ করবে। ওয়াইজা, এই জন্য আমার নবী আমাদেরকে এখন বলছেন, ওয়াইজা কানা ইয়াউমু আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, সুতরাং রোজা যখন শুরু করবে তোমরা ঝগড়া, বিভেদ, abusive language, anti social behaviour, অসামাজিক শব্দ, এই ধরনের সবকিছু থেকে stay away from all this. ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইম। কেউ যদি আপনার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে চায়, যে কোনো জায়গায়, স্ত্রী হোক, ভাই হোক, যে কোনো জায়গায় করতে চায়, আপনি বলবেন আমি রোজা রাখছি, আমি তোমার সাথে এখন কোনো কিছু করতে পারবো না। আচ্ছা, এর পরবর্তীতে ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিআদি লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। মক্কা শরীফের মধ্যে তখনকার যুগে মিসকে আম্বরের যে খুশবু, এটা সবচেয়ে এক্সপেন্সিভ খুশবু ছিল। আমার নবী বলতেছেন, এই রোজাদার দীর্ঘ সময় রোজা না রাখাতে আপনার স্টমাক যখন এমটি হয়ে যায়, ন্যাচারালি মানুষের মুখ থেকে একটা গন্ধ বের হয়, which is not comfortable. তো এটা ন্যাচারাল একটা বিষয়, পেট খালি হয়ে গেলে so many other things are involved, আমি আমি এটা বলতে চাচ্ছি না এখন। তো ওই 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 যে মুখ থেকে যে একটা গন্ধ বের হয়, আমার আল্লাহ, আমার নবী বলছেন এটা আল্লাহর দরবারে মিশকের চেয়েও বেশি দামি সম্মান। কি আজীব, কি পরিমাণ সম্মানিত করতেছেন মানুষকে। এরপরে বলছেন লিসাইমে ফারহাতান ইয়াফরাহু হুমা, যারা রোজাদারের জন্য দুইটা খুশির সময়, একটা হচ্ছে ইজা আফতারা ফারিহা, আমরা ইফতার করার সময় একটা খুশি লাগে না, ওইটা একটা সময়। ওয়া ইজা লাকিয়া রাব্বাহু, ওয়া ইজা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাউমিহি। আমিন বলেন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আরেকটা হচ্ছে যখন তারা তাদের রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার সৌভাগ্য অর্জন করবে। আমরা আল্লাহর দরবারে আজকে মসজিদ থেকে বলতেছি, আল্লাহ জান্নাত দেন, এই নাজ নিয়ামত, পুকুর, পানি, সমুদ্র, বাগান সব ঠিক আছে আল্লাহ, সব ঠিক আছে, আপনাকে যদি না দেখি তো নাজ নিয়ামত দিয়ে কি কাজ হবে? আপনারা বুঝতে পেরেছেন? আপনি খোলা উদ্যানে থাকবেন আর কি। আমরা যখন মা বাবা ভাই বোন নিয়ে এক টেবিলে বসে, হ্যাঁ, এক পাশে মা, এক পাশে বাবা, দুই পাশে ভাই বোন, একটা জান্নাত না? জান্নাত তো পৃথিবীর মধ্যে কত খুবসুরত খুবসুরত জায়গা আছে না, এটা ওর চেয়ে বেশি খুবসুরত হবে। এটা আমার আল্লাহর রিওয়ার্ড। কিন্তু the most important reward for us is the রুইয়াতুল্লাহ, is the রুইয়াতুল্লাহ, when we see Allah Almighty. এটা হচ্ছে আমাদের জন্য, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় নিয়ামত, এবং আল্লাহকে দেখা পরকালে এটা আমাদের জন্য সবচেয়ে বড় কারামাত। কারামাত মানে সম্মান। এখন আল্লাহকেই যদি না দেখি, আমি আপনি আমার বাড়িতে আসছেন মেহমানদারি, হিউজ মেহমানদারি, আপনি আমার সাথে দেখাই, আমি আপনার সাথে দেখাই করলাম না, ভালো লাগবে? আপনি কি খাওয়া দাওয়া আপনার কোনো অসুবিধা হয়েছে বাসার মধ্যে? বাসার মধ্যে বেগুন দিয়ে খানার খাইতেছেন তো, আমি যদি আপনার সাথে সাক্ষাৎ না করি এটা সুন্দর হয় না। এই জন্য আল্লাহর সাক্ষাৎ আমাদের সবচেয়ে বড় ডিমান্ড, সবচেয়ে বড় ডিমান্ড। তো আমার নবীও বলছেন রোজাদার দুইটা খুশির মুহূর্ত, two important moments for the Saim, for those who fast. একটা হচ্ছে when they break their fast, and the second one is for their fast when they gonna see Allah Almighty, তারা যখন আল্লাহকে দেখবেন। এটাও মুত্তাফাকুন আলাইহি হাদিস। যাই হোক।